আসসালামু আলাইকুম, শখের জুতা পেজে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে কিছু চায়না কোয়ালিটি তুলে ধরার ট্রাই করবো ইনশাল্লাহ। আর যারা একটু কাদাতে পরার জন্য ভালো কোয়ালিটি চাচ্ছেন, যে রাফ টাফ করার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলার বিকেট আছে, আর এম আছে, ওয়েনার আছে, বিভিন্ন কোম্পানি কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। যারা একটু কন্টিনিউ ইউজ করতে চান যে ভাই ভালো কোয়ালিটি যেগুলো একটু টেকসই টাইপের, এগুলো ইউজ করতে পারেন। বিকেটের এই একটা কোয়ালিটি, এটা আপনার এক কথা বলতে গেলে সোলটা যেরকম সফট এবং প্রিমিয়াম, পরেও আপনি ঠিক তেমনই আরাম পাবেন। এটার ভিতরে একটু নিচু আছে, যেমন এটা বিকেটেরই আর কি সেম কোয়ালিটি, বাট এটা একটু নিচু টাইপের। যারা একটু নিচু ফ্ল্যাট টাইপের চান তারা ইউজ করতে পারেন। এটার ব্যাক সোলটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু সর্বাধিক নরম এবং পানি ঢোকার কোনো সিস্টেম নাই। কালার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন কাশিমপুর খান সুপার মার্কেটে, বাস স্ট্যান্ডে আর কি। তো এছাড়া এটার ভিতরে হাইনেক কিছু কোয়ালিটি আছে, যেমন এটা উপরে ফিতা লেস বাঁধা আছে। যারা একটু স্টাইলিশ চান যে ভাই একটু স্টাইলিশ পরবো অফিস টফিস, পরে হচ্ছে আপনার স্কুল কোচিং কলেজে যাওয়ার জন্য রাফ মানে রেগুলার যারা একটু ইউজ করতে চান যে ভাই আমরা রেগুলার হাঁটাচলা করি, তার জন্য কাদাতে পরার জন্য অন্য অন্য জুতা ওরকম টেকসই হয় না, তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিগুলো সর্বাধিক টেকসই হবে। যেমন এগুলো কোয়ালিটিগুলো একটু চেক করে নেবেন, কোড নাম্বার আছে কিনা, কোম্পানির নাম খোদাই করা লেখা আছে কিনা, এগুলো কিন্তু যাচাই করা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তারপর আমরা বলে দিই যে সর্বাধিক ভালো যেটা আপনার অরিজিনালটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা একটু সফট টাইপের চান যে একটু পরে আরামদায়ক, তারা কিন্তু এগুলো নিতে পারেন অ্যাভেলেবেল। এটার ভিতরে একটু হাইনিক টাইপের আছে যেটা এটা, এটা কিন্তু খারাপ হবে না। যারা একটু উঁচা চান যে ভাই আমি একটু খাটো মানুষ একটু উঁচা পড়তে চাই, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। আর এটার আরেকটা কালার হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, যেমন এই কালারটা, ব্ল্যাকটাও কিন্তু আপনার স্ট্যান্ডার্ড একটা কালার। এটা আপনি পরলে মনে হবে যে না আপনি বার্মিসের ভিতরে কোনো হাইনিক কোনো কোয়ালিটি পরেছেন। তো দূর থেকে এটা গ্লোয়িংটা কিন্তু ভালোই। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন কাশিমপুরের খান সুপার মার্কেটে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।